দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের 14 জন মৎস্যজীবীকে আটক করল বাংলাদেশ নৌবাহিনী। যুদ্ধজাহাজ নিয়ে গভীর সমুদ্রে অভিযান চালিয়ে এফবি পারমিতা নামের ভারতীয় ট্রলারটিকে আটক করা হয়েছে বলে জানানো হয়েছে। ট্রলার সহ আটক সকল মৎস্যজীবীকে নিয়ে যাওয়া হচ্ছে মোংলার দিগরাজ নৌঘাটিতে। সূত্র অনুযায়ী, শনিবার ভোররাতে ফেরারওয়ে বয়া সংলগ্ন বঙ্গোপসাগরের গভীর সমুদ্র থেকে আটক করা হয় ট্রলারটিকে। অভিযানে অংশ নেয় বাংলাদেশের যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী। অভিযোগ, সীমান্ত লঙ্ঘন করে বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে প্রবেশ করে মাছ ধরছিল ট্রলারটি। ট্রলার থেকে বিপুল পরিমাণ সামুদ্রিক মাছ ও ইলিশ উদ্ধার হয়েছে বলে দাবি করছেন বাংলাদেশের নৌবাহিনী। আটক ভারতীয় মৎস্যজীবীদের বাড়ি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ এলাকায়। খবর পৌঁছতেই পরিবারগুলোর মধ্যে ছড়িয়েছে আতঙ্ক ও উদ্বেগ। বাংলাদেশ নৌবাহিনী জানিয়েছেন, আটক মৎস্যজীবীদের বিরুদ্ধে অনুপ্রবেশ ও বেআইনি মৎস্য আহরণের অভিযোগে মামলা দায়ের করা হচ্ছে। সোমবার তাদের বাগেরহাট আদালতে তোলা হবে এবং আদালতের নির্দেশ মেনে জেল হাজতে পাঠানো হতে পারে।